বাঁশের ঠেলান দিয়ে ভিক্টোরিয়া কলেজে একাত্তরটি স্ল্যাবের ব্যতিক্রম স্বাধীনতা সৌধ রক্ষা করা হচ্ছে। হয়তো নিম্নমানের কাজের জন্য রানীর দিঘিতে দেবে গেছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের উচ্চ মাধ্যমিক শাখায় একাত্তর স্ল্যাবের ব্যতিক্রম স্বাধীনতা সৌধ। তিন দিকে লোহার বেদি আর রানীর দিঘির পূর্ব পাশে একাত্তরটি বর্গাকার বাক্স এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এগুলোই স্বাধীন বাংলাদেশের একটি প্রতিচ্ছবি। এই ঐতিহ্যবাহী স্বাধীনতা সৌধটির এখন বেহাল দশা, মাঝখানে গর্ত হয়ে গেছে, পূর্ব পাশ হেলে পড়েছে রানীর দিঘিতে। ব্যতিক্রমী স্বাধীনতা সৌধটি সংস্কার করা প্রয়োজন, যদিও একটি দেয়াল নির্মাণ করতে দেখা যাচ্ছে পূর্ব পাশে। বিভিন্ন গ্রন্থের সূত্র মতে উনিশশো চুরানব্বই সালের আটই জুলাই স্মৃতিসৌধটির ভিত্তি প্রস্তর স্থাপন করেন ওল্ড ভিক্টোরিয়ান্সের সভাপতি ও বাংলাদেশ সরকারের তৎকালীন সচিব এ এইচ মোফাজ্জল করিম। উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে মার্চ এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন শহীদ জননী যতীন্দ্র ভদ্রের মা। স্বাধীনতা সৌধের স্থাপত্য নকশা তৈরি করেন বুয়েট স্থাপত্য বিভাগের অধ্যাপক নিজামুদ্দিন আহমদ, প্রকৌশলী শেখ আবুল হোসেন, প্রকৌশলী গোলাম মহিউদ্দিন প্রমুখ। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রাক্তন বিদ্যার্থীর সংগঠন ওল্ড ভিক্টোরিয়ান্সের নিজস্ব তহবিল ছাড়াও এটি নির্মাণে পৃষ্ঠপোষকতা করেন ওল্ড ভিক্টোরিয়ান ইউসুফ আবদুল্লাহ হারুন এবং ভাইয়া গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। মুক্তিযুদ্ধে এ কলেজের ছাত্র ও শিক্ষকবৃন্দ গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, অনেকে শহীদ হয়েছেন। তাদের স্মরণে কলেজের সামনে স্থাপিত হয়েছে স্বাধীনতা সৌধ। এই স্বাধীনতা সৌধটির দৈর্ঘ্য বাহাত্তর ফুট, প্রস্থ সতেরো ফুট। এখানে মোট একাত্তরটি বর্গাকার স্ল্যাব রয়েছে। এটি শুভ্র ও পবিত্রতার প্রতীক। প্রতিটি স্ল্যাবের দৈর্ঘ্য দুই ফুট চার ইঞ্চি ও প্রস্থ দুই ফুট চার ইঞ্চি। সৌধে প্রবেশে উত্তরমুখী একটি বর্গাকৃতি স্ল্যাব রয়েছে, যা বাঙালি চেতনা পয়লা বৈশাখকে স্মরণ করিয়ে দেয়। এর সাথে রয়েছে দুটি গর্তের আদলে স্ল্যাব। উনিশশো বান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বহু আন্দোলন সংগ্রাম ইতিহাস ধারণ করতে পারেনি, তাই এই স্ল্যাবগুলো গর্তে ডুবে আছে। এরপর রয়েছে স্তরে স্তরে সাজানো ষাটটি স্ল্যাব, যা সাত মার্চকে বোঝানো হয়েছে। এর দক্ষিণে রয়েছে এলোমেলোভাবে সাজানো একুশটি বর্গাকার স্ল্যাব, যা ভাষা আন্দোলনের স্মৃতি বহন করে। পাশে রয়েছে ছাব্বিশটি বর্গাকার স্ল্যাব, যা স্বাধীনতার সশস্ত্র সংগ্রামের নিদর্শন। সর্বশেষ রয়েছে ষোলোটি বর্গাকার স্ল্যাব, যা বিজয়ের প্রতীক হিসেবে পরিগণিত করা হয়েছে। ডুবে যাওয়া দুটি স্ল্যাব বাদ দিলে মোট স্ল্যাব সংখ্যা একাত্তরটি। প্রসঙ্গত, আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে এ কলেজের তিন শতাধিক শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। স্বাধীনতা সৌধ আটাশ জন শহীদের নামে উৎসর্গ করা হয়েছে, যারা ছিলেন এ কলেজের শিক্ষক ও ছাত্র। তারা হলেন advocate Jatindra Kumar Bhadra, advocate Prasanna Kumar Bhowmik, lieutenant colonel Mostaq Ahmad, Dilip Dutta, প্রাণগোপাল ভট্টাচার্য, শিশির চন্দ্র দাস রানা, অসীম শান্তি রায়, অশোক কুমার গুহ বেনু, নিহার রঞ্জন সরকার, প্রিয়লাল ঘোষ, কাজল কুমার ভদ্র, এ কে এম শাহনেওয়াজ সর্দার, হুমায়ুন কবির, আব্দুল মান্নান, কাজী আব্দুল মালেক, বিজয়কৃষ্ণ গোস্বামী, মোহাম্মদ শামসুল হক, এ কে এম মুজাম্মেল হক, মোহাম্মদ খাজা নিজামুদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ সাইফুল ইসলাম, খন্দকার আবু তাহের আবু, জয়নাল আবেদিন, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ সোলাইমান মিয়া, মোহাম্মদ মুস্তফা কামাল, পরিমল চন্দ্র দত্ত, ভুলু পাল ও সৈয়দ শফিকুর রহমান।